হ্যালো বন্ধুরা, আমরা তো ইলিশ অনেক বানিয়েছি, এবার চলো ইলিশ ভাপা বানাবো, সরি ইলিশ পাতুরি। কলা পাতায় পাতুরি একদম অসাধারণ। যদি কলা পাতা পোড়া গন্ধ আর দারুণ সুন্দর পাতুরিটা বানাই। তিন পিস ইলিশ মাছ নিলাম, লবণ হলুদ মেখে একটু রেস্টে রাখবো, আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমার এবার আমরা রেস্টে রাখবো। চলো এবার সরিষা পোস্তটা ভিজিয়ে রাখি। ওইটা কিন্তু আমি করছি, ওই সরিষা পোস্তটা আমি দিলাম। এবার জল দিয়ে একটু ভিজিয়ে রাখি। বন্ধুরা এবার শিলপাটায় বেটে নেব, এটা ছেঁকে নেব ছাঁকনির সহজে। সর্ষে পোস্ত বাটা হয়ে গেলে এবার নারিকেল বাটবো। কি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। তৈরি হয়ে গেল আমার পেস্ট। এবার আমরা মেন রান্নায় যাই। এই বাটা মশলাটা ইলিশটা মাখিয়ে নেব। একটু লবণ হলুদ দিয়ে দিলাম। মাছগুলো এবার কিছু কিছুক্ষণ মাখিয়ে রেখে দিই, এর টেস্টটা ভরপুর দারুণ হবে। ওদিকে আম্মু কলা পাতা কাটতে গেছে, এদিকে আমি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। যত বেশি মাখিয়ে রাখবে তত টেস্ট হয়। এবার কলা পাতাটা ছেঁকে নিই। এবার তো মেন কাজ যায় একটু। তাওয়ায় ছেঁকে নিলে গরম পাতা নরম হয়ে যায়, সেজন্য কলা পাতাটা ছেঁকে নেবে, তাহলে পাতুরি পারফেক্ট হবে। তো পাতুরিতে এবার বানানো যাক। তার পাতায় এক পিস করে মাছগুলো দিয়ে দেব, থেকে উপর থেকে একটু মশলা দিয়ে দেব, একটু সরিষার তেল দিয়ে দেব। বেশি ঝাল খাই না, আর লঙ্কা লঙ্কাটা দিলাম না। আর এপিট এপিট করে মুড়ে সুতোয় বেঁধে নিতে হবে। একটা বানানো হয়ে গেছে, একে একে তিনটেই কমপ্লিট। আরে ভাজার পাড়া সিদ্ধ করা অনুযায়ী মাত্র এবার আমরা আমরা শুধু ভাজবো। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে রেখে দিলাম, দিয়ে পাতুরিগুলো দিয়ে দেব। আছে পিট ও পিট করে কুড়ি মিনিট ভেজে নেব আমরা। আমাদের এক পিঠ হয়ে গেছে, চল এবার উল্টে দিই।
কলা পাতার গন্ধ আর সুস্বাদু, দেখতেই দারুণ হয়েছে কলা পাতাটা। উল্টানোর পরে আরও দশ মিনিট রেখে দেব, তাহলে হয়ে যাবে আমাদের ইলিশ পাতুরি। এবার আমরা ডেকোরেশন করে নিলাম, এবার আমরা খাবো। দারুণ হয়েছিল ইলিশ পাতুরি। চলো এবার খুঁড়ে দেখাই, দেখবে কি সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। দারুণ হয়েছিল।